তো আমাদের কালেকশনে কি কি আছে আপনাদের দেখাই। প্রাপ্তবয়স্ক ময়ূরের মূল্য অনেকটাই বেশি হয়ে থাকে, সে তুলনায় ছোট বাচ্চা ময়ূর অনেকটাই কম মূল্যে পাওয়া যায়, আর যেগুলো আমরা তুলনামূলকভাবে অনেকটাই কম মূল্যে দিতে পারবো আপনাদের। তাই যাদের যাদের লাগবে এখনই অর্ডার করে ফেলুন।
এটা হইলাম রয়্যাল ব্লু প্লাকেট। এটার হাতটা পর্যন্ত কালার আছে। অন্য সব লোকের কাছে পাইবেন যেটার হাতের মধ্যে কোনো কালার থাকে না, নর্মাল। এটার হাতটা যদি একটু জুম করতে পারেন ক্যামেরাম্যান, তাহলে দেখতে পারবেন এটার হাতের মধ্যে গ্রিন কালার অনেক সুন্দর একটা কালার আছে। এটার প্রাইস রেঞ্জ হলে 1200 থেকে 1500, 800-র মধ্যেও আছে জোড়া। এই যে এটা হলো অ্যাভাটার ক্যান্ডি গ্যালাক্সি ব্লু কালারের মধ্যে, এটা একটা মেল, নিউ অ্যাডাল্ট, অন্তত এই ফুল অ্যাডাল্ট হয় নাই। ফুল অ্যাডাল্ট হইলে এটার কালারটা আরও সুন্দর হইব। এটা হলো blue samurai plakat betta fish বা ফাইটার ফিশ, ফুল অ্যাডাল্ট আছে। এগুলোর প্রাইস রেঞ্জ 2500, 3000, 2000 এরকম। এটা হলো emerald green plakat fighter fish. এটা হলো ব্ল্যাক সামুরাই আর রেড সামুরাইয়ের ক্রস একটা ফিমেল। এটা হচ্ছে যে ক্যান্ডি গ্যালাক্সি একটা মেল, অনেক সুন্দর কোয়ালিটি, হাই কোয়ালিটির মাছ। এগুলার মেল ফিমেল জোড়া কনফার্ম দেওয়া যাইব। প্রাইসটা আর কি আলোচনার মাধ্যমে, এগুলো একটু দামি ফাইটার তো তাই। এটা একটা ফিমেল, এটা হলাম ডবল টেল, সিঙ্গেল টেল না ডবল টেল ক্যান্ডি গ্যালাক্সি। কালা কালারটা বেশি আছে ফিমেলটার, কিন্তু পুরো লোড। এটা হলো candy galaxy half moon big red একটা মেল। এটার বয়স দেখা যায় অনেক বেশি, বাট বয়সটা অনেক কম। এটা যদি কেউ ব্রিডিংয়ের লেগে নিতে চান নিতে পারবে। এটা হলাম ক্যান্ডি গ্যালাক্সি একটা মেল, এটা দেখতে পারতেছেন এটার কালার কোয়ালিটিটা কত সুন্দর মাশাআল্লাহ। তারপরে এই যে এটা আরেকটা মেল, এটা আর কি গ্যালাক্সি, ওই যে অরিজিনাল ক্যান্ডি গ্যালাক্সি কয় না, ক্যান্ডি গ্যালাক্সি, এটা আর কি নিউ অ্যাডাল্ট, ফুল অ্যাডাল্ট হয় না। তারপরে এই যে একটা ফিমেল, তারপরে এই যে লাল কালার ডিম দেখতেছেন পেটের ভিতরে, পুরোপুরি লোড একটা ফিমেল। তারপরে এই যে একটা ফিমেল, এটা আর কি ওই যে ওই আগেরটার মতন সাইজে ছোটো, কিন্তু কালার এলো ওই যে ব্লু কালারটার সাথে ডাম্বোয়ার হাফ মুন ফাইটার ফিশ।
তো এই যে একটা
গ্যালাক্সি আর প্লাকেট ফাইটার ফিশের ক্রস, এটা বড় হলে অনেক বিউটিফুল হবে। এটা হচ্ছে নিউ অ্যাডাল্ট সাইজ।
একদম চিপ প্রাইজের মাছ যাদের চাই তারা যোগাযোগ করেন। এগুলোই হচ্ছে সবচেয়ে চিপ প্রাইজের মাছ। শেষ হয়ে গেলে কিন্তু অভিযোগ করেও কোনো লাভ হবে না। বাংলাদেশের ৬৪ জেলায় আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।